আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমেরিকার সঙ্গে কোনো আলোচনা এখনই হচ্ছে না। অথচ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে বলেছেন, আগামী সপ্তাহে ইরান আমেরিকার মধ্যে আবার আলোচনা শুরু হবে। এই বক্তব্যকে ভিত্তিহীন আখ্যা দিয়ে আরাগচি বলেন, কোনো ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়নি, আলোচনা শুরুর বিষয়ে কোনো কথা হয়নি। এই ঘোষণার কিছুক্ষণ পরই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে জয় দাবি করেন এবং রেকর্ডকৃত ভাষণে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন। বৃহস্পতিবার টিভি সাক্ষাৎকারে আরাগচি বলেন, তারা কোনো যুদ্ধবিরতি মেনে নিচ্ছেন না। যুদ্ধবিরতি মানে হচ্ছে আলোচনার ফল, যেখানে দুপক্ষ বসে আলোচনা করে, চুক্তি করে, হামলা বন্ধ করে। তবে যদি ইসরায়েল হামলা না চালায়, তারা আর হামলা করবেন না। তিনি আরও বলেন, ইরান কোনোভাবেই লেবানন নয়। ইসরায়েল যদি মনে করে তারা মিথ্যা যুদ্ধবিরতি চাপিয়ে দেবে আর তারা ভয়ে পিছু হটবে, তাহলে তারা ভুল করছে। কোনো হামলা হলে তারা সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেবেন। এদিকে খামেনি তার ভিডিও বার্তায় বলেন, জায়নিস্ট শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য তিনি অভিনন্দন জানান। তিনি দাবি করেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বহু সামরিক ও কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। তবে পশ্চিমারা বলছে ভিন্ন কথা। বারো দিনের হামলায় অল্প কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে পেরেছে। এতে আঠাশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, সরকারি বা সামরিক কোনো শীর্ষ কর্মকর্তা নয়। অন্যদিকে ইসরায়েল ও আমেরিকার একত্রিত হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইরানের মানবাধিকার পর্যবেক্ষকদের তথ্য অনুযায়ী এসব হামলায় এক হাজার চুয়ান্ন জন নিহত হয়েছে, যার মধ্যে তিনশো আঠারো জন সামরিক কর্মী। ম্যাক্সার টেকনোলজিসের উপগ্রহ চিত্রেও নাতানজ, ইস্পাহান ও ফোর্দো পারমাণবিক কেন্দ্রের ধ্বংসের স্পষ্ট প্রমাণ মিলেছে। তবুও খামেনি দাবি করেন, তারা তাদের পারমাণবিক স্থাপনায় কোনো গুরুত্বপূর্ণ ক্ষতি করতে পারেনি। তিনি বলেন, ট্রাম্প বিষয়টি বাড়িয়ে বলছেন। পররাষ্ট্রমন্ত্রী আরাগচি বলেন, এই যুদ্ধ কূটনীতিকে বদলে দিয়েছে। এখন থেকে তাদের কূটনীতি নতুন রূপে সাজানো হবে। তিনি জানান, পার্লামেন্টের আইনের ভিত্তিতে এখন আইএইএ পরিদর্শকদের প্রবেশাধিকার নিয়েও পুনর্বিবেচনা হচ্ছে। এদিকে ইরানের পার্লামেন্ট আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধে একটি আইন পাশ করেছে, যা উচ্চতর পরিষদ অনুমোদন দেওয়ায় আইনে পরিণত হয়েছে। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বৃহস্পতিবার জানান, তিনি ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং পরিদর্শক দলের ফিরে যাওয়ার বিষয়ে আলোচনা শুরু করতে চেয়েছেন, তবে এখনও কোনো জবাব পাননি। তিনি বলেন, আইএইএ এর উপস্থিতি ইরানে কোনো দয়া নয়, এটা আন্তর্জাতিক দায়িত্ব। ইরান এনপিটির সদস্য, তাই আন্তর্জাতিক আইন অনুসারে তাদের পরিদর্শন ব্যবস্থা রাখতে হবে।
একতরফাভাবে তা স্থগিত করা যায় না। খামেনির ভাষণ বাস্তবতার তুলনায় অনেকটাই আবেগতাড়িত এবং তথ্যহীন বলে মনে করছে বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে এটি ইরানি জনগণের মধ্যে মনোবল ধরে রাখার উদ্দেশ্যে প্রচারিত। এদিকে ইসরায়েলে স্বাভাবিক অবস্থা ফিরলেও তেহরানে ব্যবসা বাণিজ্য প্রায় অচল এবং মানুষের মধ্যে উদ্বেগ স্পষ্ট। সিবিএস নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, রাজধানী এখন আতঙ্কে জর্জরিত এবং আগের সেই কর্মচঞ্চলতা অনুপস্থিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, এই হামলাগুলো খামেনিকে তার সবচেয়ে দুর্বল অবস্থানে এনে ফেলেছে। তবে খামেনি এখনও জনসমক্ষে হাজির হননি এবং তার অবস্থান নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।